নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে গণেশ চতুর্থী, 7ই সেপ্টেম্বর। যদিও 6ই সেপ্টেম্বর শুরু হয়ে গেছে বিকেলবেলা থেকেই গণেশ পুজোর আয়োজন। পুজো অনেক জায়গায় হয়েওছে। কালকে যখন ঠাকুর কিনে আসছিলাম তখন অনেক জায়গায় পুজো হচ্ছিল। পুজো পুজো একটা রব উঠেই গেছে বলতে গেলে। আর আমি কালকে গিয়েছিলাম ঠাকুর কিনতে, তারপরে বাজারঘাট করতে, সেগুলো তোমাদের সকলের সাথে অলরেডি শেয়ার করেছি। আর আজকে দেখো আমাদের বাড়িতে পুজোর আয়োজন কি কি করলাম সেটা তোমাদেরকে আজকে শেয়ার করছি। আর দেখো ঠাকুরগুলোকে দেখতে কি মিষ্টি না, গণপতি বাপ্পা মৌরিয়া, ওম গাং গণেশায় নমঃ। তো এই বলে আমার ভিডিওটা শুরু করছি। চলো কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট অবশ্যই করবে। আর আমি পুজোর আয়োজন করেছি সেটাই শেয়ার করলাম। পুজো এখনও হয়নি, পুজো হবে। তোমাদের সকলের সাথে ভিডিও আমি শেয়ার করে দেবো কিছুক্ষণ পরে, কারণ ভিডিও এখন করছি এর জন্য, কারণ আমার ফোনে একটুও জায়গা নেই, ওর জন্য আমাকে তাও তড়িঘড়ি মানে করে নিতে হচ্ছে আয়োজনটা। আর তারপরেই সেভ করে রেখে আপলোড করে দিয়ে আনলিস্টেড করে রাখছি। সময় হলে অবশ্যই তোমাদের সকলের সাথে শেয়ার করব। দেখতে কি মিষ্টি লাগছে না ঠাকুরগুলোকে। এই হলো ঠাকুর আমাদের গণেশ গণপতি বাপ্পা। তো এখনও মুখটা খুলিনি, মুখটা খুলবো তখন তোমাদেরকে দেখাবো। গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল নতুন একটা ব্লগে সকলকে অনেক স্বাগত। গণেশ চতুর্থীর অনেক শুভেচ্ছা ভালোবাসা। মাঠ পুরো ফাঁকা। আমি এসেছি আমার পল্লব নিতে, দেখি এটা ভালো পাওয়া যায় কি না। লাগবে তো আমার পল্লব একটা। সেরকম তো ভালো নেই, দেখি কি করি। এই দেখো ওদের ইসে আমাকে দেখা যাচ্ছে। বাহ, নিচটার কি অবস্থা, অপরিষ্কার হয়ে রয়েছে। মা, ওখানে একটা বট গাছ উঠেছে, ওটাকে তো ফেলতে হবে। তো যাই হোক, একটা আমার পল্লব তো নিতে হবে, তো ভালো নেই, কি করে নেব? ও মাঝে যে এটাকে আবার এখানে রেখে দিয়েছে, ওঠায়নি। ওই আমের পল্লবটা ভালো, ওটাই নিয়ে আসি, নেবে। ওই যে মেহতাবের মা আমাদের কলপারে কাজ করছে, মানে ওদের কলপারে, টাইম কলে। ওরে বাবারে, এখানে আমি প্রথম মনে হয় নামছি।
ভয় করছে এটিতে ফোটানো, উঠতে পারবো তো? এই হলো আমাদের সাবমার্শালের পাইপ খারাপ হয়ে গেছে। তো আমার পল্লব ওইটা খাওয়া পাতা তো নিয়ে নিয়ে একটা আমের পল্লব দেখে নিয়ে এসেছি আমের পল্লব, কিন্তু ঘরে না একটা প্রতিদিন বলতে গেলে একটা করে ভীমরুল না বলতা ঢোকে। তো ব্যাপারটা হয়েছে হলো সেই আমের পল্লবটা নিতে গিয়ে এই দেখে আসলাম। তো এই একটা আমের পল্লব কোনো রকমে একটু ফ্রেশ দেখেই পেলাম, তাছাড়া সেরকম একটা ভালো দেখিনি। আর দূর্বা তুলে নিয়েছি, এগুলো বাছতে হবে। আর চান করে উঠে ফুল তুলে নিয়েছি, এটা চান করার আগে তুলে ধুয়ে রেখেছিলাম। আর এই ফুলগুলো পেয়েছি, আরও ফুল হতো, এক ঝুড়ি ফুল হতো যা করেছিল, লোকজন নিয়ে চলে গেছে। আর এমনি ফুল টুল এনেছি। আর এই দোব্বাগুলো এখন বাছবো। ঠাকুর ঘরে চলে এসেছি, এখন বাসন মাজবো ঠাকুরের। এই এক এক করে এবার কাজ শুরু করব। দূর্বা বাছা হয়ে গেছে। আসলে আমি ভুলে গেছি, কিন্তু আমি মনে ছিল, এখন ভুলে গেছি। এই মাথার উপরে যে ছোট্ট একটা দুব্বা ঘাস থাকে, যে ছোট্ট পুচকু ওঠে না, এই জায়গাটার শীষটা উঠিয়ে নিই আমি, সেই জন্য বাছলাম আলাদা করে। এখানে একটু বাকি আছে, এটা করে নেবো। আর এখানে দুটো ছড়া বেঁধেছি, মিনিমাম তিনটে তো দেবো, তা এখানে 21টা করে করেছি। তো এখানে 21টা আছে, এখানে 21টা আছে। বাবা কাজ করছে বেটা। আর এখানে 21টা বানাবো, সুতো দিয়ে বেঁধে নেব। আর বাদ বাকি দুব্বা এমনি করে নেবো। আর শরীরটা হঠাৎ করে না, শরীরটা ভীষণ খারাপ লাগছে, পরে তোমাদের সকলের সাথে কথা বলবো, কথাও বলতে পারছি না। এই হলো আমার পুজোর ফুল, ফুল বেলপাতা টাতা সমস্ত কিছু সুন্দর করে গুছিয়ে রেখেছি। 21টা করে তিনটে আমি দুর্বার ছড়া বানিয়েছি। এখানে কটা দুব্বা রেখেছি। এখানে পান পাতা, জবা ফুল, গাঁদা ফুল, নীলকণ্ঠ, অপরাজিতা যেটাকেই বলো, এটা অশ্বত্থ পাতা রেখেছি। আর এখানে বেলপাতা, তুলসী পাতা, দোপাটি ফুল। আর এখানে আছে দুব্বা আছে কিছুটা পরিমাণ, আমাদের ঘর বাড়ির সামনে থেকে নিয়েছি, গ্যারেজের সামনে থেকে। খুব ফ্রেশ, ছোট ছোট দেখে বুঝতেই পারছো, কচি একেবারে দুর্বাগুলো। এই যে, আর ছাদে গিয়েছিলাম, ছাদ থেকে তো এই মানে সাতটা পাতা কোনো রকম ভালো একটা দেখে নিয়ে আসলাম। এই যে সাত পাতা। আর এই যে হলো গাছের টগর ফুল। সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, ফুলের ডালা সাজানো একেবারে। এখন করব ঠাকুরের বাসন মাজবো, আর একটু লুচি আর সুজি করবো। শরীরটা এত অসুস্থ হয়ে পড়েছে না ফট করে, আমি বুঝতে পারছি না আমি সুজি লুচি করতে পারবো কি পারবো না। তো ভাবছি একটু করেই দিই, কিন্তু ব্যাপারটা হলো দেখা যাক কি হয়। তো ঠাকুরকে তো এখনও তোমাদের মুখ দেখাইনি, তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। এদিকে গুছিয়ে গাছিয়ে না নিলেও পারছি না, টুকটুক করে করছি, যেহেতু এখনও 11টা বাজেনি, 11টার পর থেকেই পুজো করব।
সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। এই হলো ঠাকুর, আমাদের গণেশ গণপতি বাপ্পা। তো এখনও মুখটা খুলিনি, মুখটা খুলবো তখন তোমাদেরকে দেখাবো।